আসসালামু আলাইকুম, রিফা রান্নার রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি শেয়ার করছি খুবই মুচমুচে ঝাল নিমকির রেসিপি। মিষ্টি nimki তো অনেক খেয়েছি, তাই আজকে একটি ভিন্ন স্বাদের নতুন ইউনিক রেসিপি শেয়ার করছি। এই নিমকিগুলো এতটাই কুড়মুড়ে যা বানিয়ে এক সপ্তাহেরও বেশি সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি খুবই ভালো লাগবে। রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একটি লাইক দিয়ে ভিডিওটির সাথেই থাকবেন। তাহলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, আর এই বোলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি ১ কাপ আটা, আর দিয়ে দিচ্ছি সামান্য জিরা, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো কালো জিরা, আর দিয়ে দিচ্ছি ১ চামচ চিলি ফ্লেক্স। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচ রান্নার তেল। এই সবগুলো শুকনো উপকরণকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি এগুলো একটু মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো গরম মশলা গুঁড়ো, আর এই গরম মশলাটা দিয়ে আটার সাথে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আর তেলের সাথে আটাটা খুব ভালোভাবে ময়াম করে নিয়েছি। এখন একটু পানি দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নিব। এখানে একবারে পানি দিব না, একটু একটু করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু পানিটা একবারে দেইনি। একবারে পানিটা দিলে দেখা যায় ডোটা পারফেক্টলি হতে চায় না, হয়তো নরম না হয়তো পাতলা। আর যদি একটু একটু করে পানি দেন তাহলে দেখবেন এরকম একটি পারফেক্ট do তৈরি করে নিতে পারবেন। ডোটা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন এটা কিন্তু খুব নরম না, একটু শক্তই হয়েছে। আমি এখানে দুটো লেচি কেটে নিয়েছি, আর বোর্ডে সামান্য একটু আটা দিয়ে একটা লেচি হাতে নিয়ে একটু সমান করে নিচ্ছি। এবার বোর্ডে দিয়ে একটু সমান করে নিব। আমরা যেরকম রুটি রেগুলার বানাই সেরকম একটি রুটি বানাবো। একটু হাত দিয়ে চেপে নিচ্ছি আর একটি রুটি বেলনা দিয়ে বেলে নিব। এই রুটিটাকে খুব পাতলা বানাবো না, আবার খুব মোটাও বানাবো না। এটা বড় সাইজের একটা রুটি বানিয়ে নিব। এই রুটিটাকে এতটা গোল করে নেওয়ার প্রয়োজন নেই, যে কোনোভাবে একটা রুটি বানিয়ে নিলেই চলবে। এটা আমার কিন্তু বানানো হয়ে গেছে। আর রুটিটাকে আমি দেখিয়ে দিচ্ছি কতটা মোটা রেখেছি। দেখতে পাচ্ছেন রুটিটা কিন্তু খুব মোটাও না, আবার খুব পাতলাও না। আমি এখানে একটি পিৎজা কাটার নিয়েছি, আর এই কাটারের কিন্তু আমি সমান অংশ দিয়ে কাটবো না। সমান অংশ দিয়ে কাটলে নিমকিগুলোর শেপ কিন্তু সুন্দর আসবে না। এবার আমি দুই সাইডে একটু কেটে নিচ্ছি, কেটে সমান করে নিয়ে নিচ্ছি। এখন আমি যে সাইজের নিমকিটা তৈরি করব সেরকম করে কেটে নিচ্ছি। এই নিমকিগুলোকে খুব ছোট করব না, একটু বড় সাইজের করেই কেটে নিব।
আমি এটাকে আবারও কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আজকের নিমকিগুলো কিন্তু একটু বড় সাইজ করে কেটে নিচ্ছি। এই নিমকিগুলো কিন্তু দেখতেও সুন্দর লাগে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলোকে প্লেটে উঠিয়ে নিব। আর যে লেচিটা রেখে দিয়েছি সে লেচিটাকে আমি আবারও একইভাবে বানিয়ে নিব। আর এই নিমকিগুলোকে কিন্তু একটু ডুবো তেলে ভেজে নিতে হবে আর তেলটাকে খুবই ভালোভাবে হিট করে নিতে হবে। তার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে তেলটাকে কিন্তু খুবই গরম করে নিয়েছি। আর এই গরম তেলে আমি এক এক করে নিমকিগুলো দিয়ে দিচ্ছি। এখানে যতগুলো nimki দেওয়া যাবে আমি ততগুলোই দিয়ে দিয়েছি আর একটু ছড়িয়ে নিচ্ছি। আর এগুলো কিন্তু এক পাশে একটু হয়ে আসলে উল্টিয়ে দিব। এই নিমকিগুলো সুন্দর একটি কালার করে ভেজে নেব। ভাজার পরে দেখবেন এই নিমকিগুলো এতটাই মুচমুচে হবে যা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আমি দুপাশে এভাবে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিব। এগুলো দেখতে কিন্তু কতটা সুন্দর হয়েছে আর কালারটা কিন্তু দারুণ এসেছে। এখন আমি যে বাকি নিমকিগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। আর তেলে দেওয়ার পরে দেখেন সবগুলো nimki কতটা ফুলকো হয়েছে। এভাবে গরম তেলে যদি দিয়ে দেন তাহলে সবগুলো nimki কিন্তু এভাবে ফুলকো ফুলকো হবে। আর এগুলোকেও আমি উল্টিয়ে পাল্টিয়ে একইভাবে কিন্তু ভেজে নিব। এরকম সুন্দর একটি কালার করে ভেজে আমি উঠিয়ে নিব। এগুলো ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। তাহলে দর্শক দেখতেই পাচ্ছেন এই রেসিপিগুলো দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে আর কতটা লোভনীয় হয়েছে। এগুলো দেখে কিন্তু যে কারো খেতে ইচ্ছে করবে। আর এটা কতটা মুচমুচে হয়েছে তা আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আমার ভাঙ্গা সিস্টেম দেখে বুঝতেই পারতেছেন এটা কতটা কুড়মুড়ে হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি খুবই ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।